আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। ঘাটে নৌকার পরিমাণ খুবই কম, কেবল দুদিন আগে বের হয়েছে। এখনও ছোট ছোট ট্রলার ছাড়া বড় কোনো ট্রলার ঘাটে ভিড়েনি। দেখতে পাচ্ছেন দু তিনটা ছোট ছোট ট্রলার এসেছে মাছ নিয়ে, অল্প কিছু মাছ নিয়ে এসেছে। আজকে মাছের পরিমাণ খুবই কম। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। ইলিশ মাছ, অল্প অল্প করে ইলিশ মাছ পড়েছে, তবে আজকে চিংড়ি মাছ বেশি পড়েছে। টাইগার চিংড়ি চারশো টাকা করে বিক্রি হয়েছে। টাইগার চিংড়ি, প্রচুর টাইগার চিংড়ি পড়েছে। পুরো পল্টনে মাছের এক তৃতীয়াংশই টাইগার চিংড়িতে ভরপুর ছিল। এগুলো টাইগার চিংড়ি। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছ অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আর ঢাকা শহরে কারওয়ান বাজার, আবদুল্লাপুর আর যাত্রাবাড়ি থেকে আপনারা মাছ রিসিভ করতে পারবেন। সুরমা মাছ, মাঝারি সুরমা সাতশো করে বিক্রি হয়েছে। সুরমা মাছ খেতেও দারুণ। বড় বড় দুইটা কোরাল মাছ উঠেছে, বেটকি কোরাল, অনেক বড় বড় মাছ, তেরোশো করে বিক্রি হয়েছে, এক একটা দশ কেজি প্লাস। আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা বারো কেজি প্লাস মাছ, অনেক বড় কোরাল মাছ, তেরোশো টাকা করে বিক্রি হয়েছে এগুলো। ছোট ছোট লাল কোরাল উঠেছে। আজকে সবচেয়ে বড় শাপলা পাতা মাছ, অনেক বড় মাছ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। করৈত্যা মাছ, পোয়া মাছ, বাঁশপোয়া আছে, কেডি পোয়া আছে, কিছু পাতা মাছ উঠেছে।
টোনা মাছ, সামুদ্রিক বাইং মাছ ছোট ছোট, রিটা মাছ, সামুদ্রিক বাইং মাছ বড় সাইজের, টাইগার চিংড়ি বড় বড়, লাল কোরাল উঠেছে কয়েকটা। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।